বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। যারা মুঠোফোনটি হাতে নিয়ে দেখছেন ভিডিওটি সবাইকে জানিয়ে দেব আজকের সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। আজ বুধবার সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ। তো আমরা সরাসরি যুক্ত হয়েছি সবজি বাজারে, আমরা জানিয়ে দিই আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। তো আমরা প্রথমেই শুরু করছি, এখানে আছে পুঁইশাক। পুঁইশাক কত করে আটি যাচ্ছে আজকে?
পঞ্চাশ টাকা আটি।
পঞ্চাশ টাকা আটি। আচ্ছা, তারপর মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়ো চল্লিশ,
চল্লিশ টাকা কেজি। ভেন্ডি কত যাচ্ছে?
ভেন্ডি সত্তর,
সত্তর টাকা। তারপর টমেটো একশো চল্লিশ টাকা।
টমেটো হাফ কেজি সত্তর,
আচ্ছা, উস্তে যাচ্ছে কত?
উস্তে একশো,
একশো টাকা। কচু
কচু তিরিশ,
কচু তিরিশ টাকা কেজি, তাই তো? আচ্ছা, এই জালি কত করে? কুমড়ো জালি
জালি তিরিশ টাকা, বিশ টাকা,
তিরিশ টাকা, বিশ টাকা। আর এই যে কাঁচামরিচ কত করে যাচ্ছে আজকে? কত?
পঁয়ত্রিশ টাকা পোয়া।
পঁয়ত্রিশ টাকা পোয়া, একশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা পরবর্তী দোকানে যাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টমেটো কার আপনার?
টমেটো আছে টমেটো একশো চল্লিশ,
কত কত করে যাচ্ছে টমেটো আজকে? একশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা, কলা কত করে যাচ্ছে?
পঞ্চাশ টাকা কেজি, পেঁপে তিরিশ টাকা কেজি, আমড়াও তিরিশ টাকা, মিষ্টি কুমড়ো চল্লিশ,
পেঁপে তিরিশ টাকা। আমড়া যাচ্ছে কত? আমড়া তিরিশ। মিষ্টি কুমড়ো চল্লিশ টাকা। তারপরে আছে কচু তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি,
জালি কত করে?
জালি বিশ টাকা, পটল পঞ্চাশ,
আচ্ছা, পটল আর আপনার কাঁচামরিচ
কাঁচামরিচ একশো কুড়ি।
একশো কুড়ি টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, আমরা সামনে এগিয়ে যাই। তো আজকে বেগুন এনেছেন আমাদের চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেগুন এনেছেন আজকে?
হ্যাঁ, নিয়ে আইছি।
কয় কেজি এনেছেন?
ও নিয়ে আইছি ওই তিন বিঘে ভুইতে হয়েছে পনেরো কেজি,
তিন বিঘে হইতে পনেরো কেজি হয়েছে। আচ্ছা, কত করে বিক্রি করলেন আজকে?
বিক্রি হলো আজকে নব্বই টাকা,
নব্বই টাকা পাইকারি রেট, তাই তো? আর খুচরা রেট কত ভাই আজকে?
বিশ টাকা।
একশো টাকা। একশো টাকা। আচ্ছা ঠিক আছে। চাচা কচু কত করে আজকে?
কচু শুধু কুড়ি টাকা কেজি, শুধু কুড়ি।
কুড়ি টাকা। আর এই যে আপনার বেগুন
বেগুন আছে পঞ্চাশ ষাট টাকা নেবানি।
ষাট টাকা। এটা কি নর্মাল বেগুন নাকি?
না মানে ভালো বেগুন, ও এমনি কমে বেশি দিই আমি,
তা ষাট টাকা, ওই জায়গায় নব্বই টাকা পাইকারি, নব্বই টাকা ওখানে চাচ্ছে।
সারা কালি কমে বেশি।
আর পটল কত? পটল
পটল বেশি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আছে।
বেশি আনলু দেশে বেশি আনলে বেগুন পোকা থাকবে, পোকা থাকবে বেশি।
কত করে বিক্রি হচ্ছে বেগুন?
হ্যাঁ, এটা এটা কি ইয়ে
উনিশ কেজিতে দেড় কেজি বাদ দিয়ে, এখানে দেড় কেজি আড়াই কেজি বাদ দিলে ভাই কত?
পোকা লাগাচ্ছে
বেছে নেবো তাহলে।
ভাই কত করে বিক্রি করছেন বেগুন? কত করে রেট?
না
কত করে বেচলেন?
দেড় কেজি
মোট দেড় কেজি বাদ। হ্যাঁ, ওই ক্যারেট বাদে।
ডলো দেড় কেজি
হ্যাঁ, এই ঠিক আছে, তিন কেজি বাদ হচ্ছে, ক্যারেট দেড় কেজি আর
তাহলে হচ্ছে যে
হ্যাঁ যাও।
এমনি দেড় কেজি।
কত করে বিক্রি হলো বেগুন আজকে?
তাহলে এখানে তিন
পাইকারি রেট, তাই তো? আচ্ছা, পাইকারি রেট নব্বই টাকা করে বিক্রি হয়ে গেছে, কোনো বাছাবাছি নেই, কোনো কিছু বাদ যাবে না, তাই তো?
এইখানে কয় কেজি আছে? উনিশ কেজি তোমার বাদ যাবে, দেড় কেজি বেগুন আর ক্যারেট বেড়া।
একবারে নব্বই টাকা কেজি পাইকারি বেগুনের দর আজকে গেল। তো দর্শক, আজকের যে সবজির বাজার সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আহ, পাইকারি উম, হচ্ছে যে বেগুনের বাজার যাচ্ছে আজকে নব্বই টাকা করে। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।